নবীজির বাফের নাম হলো আবদুল্লাহ আবদুল্লার বাপের নাম হলো আব্দুল মোতালেব আবদুল মোতালেবের বাপের নাম হলো আব্দুল হাসেন আব্দুল হাসেমের বাফের নাম হলো আব্দুল মুনাফ আব্দুল মুনাফের বাপের নাম হলো নোয়া নোয়ার বাপের নাম হলো কাতাল কাতালের বাফের নাম হলো আজিম আজিমের বাপের নাম হলো সোয়ার সোয়ারের বাফের নাম হলো তিমা তিমার বাপের নাম হলো রোকন রোকনের বাপের নাম হলো আজিম আজিমের বাপের নাম হলো সাদ সাদের বাপের নাম হলো সোয়াদ সোয়াদের বাপের নাম হলো সোপ্পা সোপ্পার বাফের নাম হলো কামিন কামিনের বাফের নাম হলো ওয়াজিয়ার ওয়াজিয়ার আর বাফের নাম হলো দারা দারার বাফর নাম হলো র্যাকাব রেকের বাফর নাম হলো হাসেম হাসেমের বাফর নাম হলো আইস আইসের বাফর নাম হলো কালিন কালিনের বাফর নাম হলো কোলামা কোলামার বাফের নাম হলো দাইর দাইরের বাফর নাম হলো সপ্পা সপ্পার বাফর নাম হলো সীমা সীমার বাফর নাম হলো রাদিদ রাদিদের বাফর নাম হলো ইসমাইল ইসমাইলের বাফর নাম হলো ইব্রাহিম ইব্রাহিমের বাফর নাম হলো তারেক তারেকের বাফর নাম হলো সোজা সোজার বাফর নাম হলো আজিয়া আজিয়ার বাফর নাম হলো মিনার মিনারের বাফের নাম হলো দানা দানার বাফর নাম হলো কারিয়া কারিয়ার বাফর নাম সপ্পা সপ্পার বাপের নাম হলো জিন জিমের বাফের নাম হলো হিম হিমের বাপের নাম হলো আনাম আনামের বাফের নাম হলো দায়ির দায়িরের বাপের নাম হলো তালাম তালামের বাপের নাম হলো কোথা কোথুার বাপের নাম হলো জামা জামার বাপের নাম হলো শীষ শিশের বাপের নাম হলো আদম